এবার ঠিক আছে না? মাম্মারা এনে পুলিশ দিতেছে। দিন আগে এই সেই মুন্সিরহাট বাজারে দোকানপাটগুলা পুইরা যায়। বসন্তের বাতাসে সই গো, বসন্তের বাতাসে। গ্যাস দুই দিকের পরিবেশটা দেখুন, এখন চলতেছে বসন্তকাল, শীতের শেষ। তো এই পরিবেশটা আমার কাছে ভালোই লাগে। আবার এই দিনটা কিরকম গ্যাস জানেন, এই সময় আসলে দুপুরবেলা আসলে অনেক ক্লান্ত লাগে, মানে কাজ কাম না করলেও শরীরের একটা ক্লান্ত ভাব অনুভব করি আমরা এই সময়টা, বসন্তকাল। শীত গেছে গা, যাইতেছে গা, এবার ঠিক আছে না? মাম্মারা এনে পুলিশ দিতেছে, টিআই। তো আজকে হচ্ছে শনিবার,
গাড়িটা গাড়িটা একদম দোষ ক্লিন মিলিন করে কর্ণ মনে হচ্ছে ডলিস ঠিক হয়ে যাবো।
পরে আজকে হঠাৎ করে জিশান আমাকে ফোন দিতেছে। তো এখন আমি তো আর বলতে পারবো না, ফোনটা সাইলেন্ট ছিল। তো মাঝখানে একটু কথা বলি। এটা হচ্ছে মুন্সিরহাট বাজার, আজকে হচ্ছে শনিবার, তো বাজার বসছে এই বাজারে শনিবার বুধবার এখানে বাজার বসে। যেহেতু গ্রামের একটি বাজার, লোকজন এই বাজার থেকে শাক সবজি ফলমূল এই দেখতেই পারতেছেন কেনাকাটা করে। তো দুই দিন আগে, ও রে এখানে বড়ি আছে, দুই দিন আগে এই সেই মুন্সিরহাট বাজারে দোকানপাটগুলা পুইরা যায়। এই সেই বাজার, বাজারগুলা পুরো কারণ আছে দেখুন, রাস্তার উপরে দোকান, আরো দে রাস্তার উপরে দোকান। তো ওনারা দোকানগুলো এমন ভাবে করছে, মানে কোনো ই নাই, একটার সাথে আরেকটা, একটাতে আগুন লাগলে সবগুলা জ্বলে যাবে এরকম অবস্থা। যাও এই সাইডে একটু জায়গা আছে, কিন্তু ওই সাইডে কোনো জায়গা জমি নাই, যার কারণে এখানে দিনের বেলাতে অনেকটা জ্যামের সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, এগুলা কথা না বলি, যাদের দোকানপাট পুরা গেছে ওনাদেরকে আবারও নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করার ক্ষমতা মহান আল্লাহ তাআলা দেখ, এটাই প্রার্থনা করি। তো আমরা আজকে যেখানে যাইতেছি সেটা হচ্ছে হাজীগঞ্জে নতুন একটা পার্ক হয়েছে, Mark Land Park and Restaurant যেটার নাম, এত বড় একটা নামই দিছে রেস্টুরেন্টের। যাই হোক, নতুন হয়েছে ভালোবাসা দিবসের দিন। তো ভালোবাসা দিবসের দিন কোথাও যাই নাই, ঘুরতে বের হই নাই, এটাই হচ্ছে সত্য কথা।
তো এখন জিশান হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইটাতে যাই। ওটার নাম আমি অনলাইনে দেখতেছি দেখতেছি। তো একা তো যাওয়া ভাল লাগে না, তো আমরা গেলে আমি জিশান যাই, মাঝে ওর খালতো ভাই না মামতো ভাই না ফুফাতো ভাই একটা হবে বাবু, ও যায় মাঝে মাঝে। কারণ আমরা বাইক দিয়ে যাই, অনেক সময় অনেক জায়গাতে তিনজন যাওয়া যায় না। তো হাজীগঞ্জে যাইতে সময় তেমন একটা সমস্যায় পড়বো না আশা করি, বাকিটা মহান আল্লাহ তাআলার কাছে, দেখি কি হয়। তো এখন আমরা আছি মুন্সিরহাট বাজার বের হইলাম, মানে চাঁদপুর থানার এরিয়াতে আছি। এই জায়গাটাকে মেবি ময়দান খোলা বলা হয়। তো চলুন যাওয়া যাক। এখান থেকে গিয়ে আমরা আমাদের বাইকে ফুয়েল লোড করতে হবে বাবুরহাট শারমিনের থেকে, শারমিন ফিলিং স্টেশন থেকে। একজন মহিলা সামনে দিয়ে দৌড়ে গেল গা, একটা বকরা পরা মেয়ে পাগল করেছে। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাইতে থাকি। আর এই রাস্তাটা হচ্ছে বাবুরহাট থেকে গৌরীপুর যাওয়ার রাস্তা।